এটা ফায়ারের লোকজন কই? তারপর দাদা, ফায়ার সার্ভিসের লোকজন কই? ওরে অবস্থা রে। ধরা হয়েছে তাহলে। এটা কি কাহিনী এ? চলো, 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 আর থাকবো না।
কাঠ মাঠের না কোনো চিহ্ন নেই।
সাগরের দোকানে একটা।
দেখলেন তো আপনারা, এটা কি মানে দেখা যায় বাংলাদেশের একটা ঘটনা, পুরো একটা Hindu পাড়াকে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরো সবকিছু ছাই হয়ে গেছে, গোটা পাড়াটা পুরো ঘর বাড়ি ধান যা ছিল ধানও পুড়ে গিয়েছে দেখলাম আমি, এভরিথিং যা ছিল বাড়ির সবকিছু একদম পুড়ে ছাই। এই ঘটনা ঘটানো হয়েছে বাংলাদেশের যশোরে, মুশিয়াহাট গ্রাম অভয়ানগর, যশোর। 22 তারিখ রাতে এই ঘটনা ঘটানো হয়। যেটা খবর, এই পাড়াটায় পুরো মতুয়া সম্প্রদায়ের লোক থাকতেন এবং ওই পাড়াটার পুরো বাড়ি ঘরগুলো সব জ্বালিয়ে দেওয়া হয়েছে, এভরিথিং পুরো ছাই করে দেওয়া হয়েছে। কারণ কি? কারণ হিসাবে যেটা দেখলাম, যেটা বলা হচ্ছে যে ওই এলাকার বা পাশের এলাকার এক নেতা, তার নাম হচ্ছে তারিকুল ইসলাম, 55 এরকম বয়স হবে, তাকে নাকি কেউ একজন বা কারা ধরে নিয়ে এসে এই Hindu পাড়ায় বা এই গ্রামের পাশে তাকে নাকি গুলি করে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ওই নেতার লোকজন, তারা এসে এই পাড়ায় হামলা চালায়, অগ্নিসংযোগ করে সবকিছু জ্বালিয়ে দেয়। যে সেদিন রাতে এই Hindu সমাজের লোকজন তারা একটা অনুষ্ঠান করছিলেন, রাত তখন 10টা নাগাদ বাজে, 22 তারিখে রান্নাবাড়া খাওয়া দাওয়ার আয়োজন ছিল। সেই সময় এই নেতার যাকে মারা হয়েছে তারা এসে এই গ্রামে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে একে কারা মেরেছে, তোমরা মেরেছো? তা গ্রামের লোকজন যেটা বলছে যে আমরা কেন মারতে যাব, আমাদের কোনো দরকার আছে? আমরা এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান করছি, আমরা আমাদের মতন আছি, আমরা কেন তাকে মারতে যাব? আর দর্শক একটা ভাবুন, একটা জিনিস ভাবুন, বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি কি সেটা আপনারা জানেন, দেখেছেন। এবং বাংলাদেশের হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু। কোনো একটা সংখ্যালঘু বা কোনো একটা হিন্দুর হিম্মত নেই যে কোনো একটা মুসলিমদের পশমের টাচ করবে। আর এখানে বলা হচ্ছে যে এই নেতা, তাকে নাকি হিন্দুরা পিটিয়ে খুন করে গুলি করে মেরেছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। যে ঘটনা দেখলেন, পুরো গোটা গ্রামটা জ্বলছে এবং সেই গ্রামে থাকতেন হচ্ছে মতুয়া সম্প্রদায়ের Hindu সমাজের লোক। নিরহ হিন্দুদেরকে এইভাবেই বাংলাদেশে অত্যাচারিত করা হয়। এবং এই বঙ্গে থেকে যারা সেকুলার আছে, আমি তাদের বলতে চাই, বাংলাদেশের এই ঘটনা আপনাদের চোখে কি পড়ে না? টিএমসির সেকুলার, সিপিএম সেকুলার এবং কংগ্রেসের সেকুলাররা কোথায়? এই বঙ্গের নেতা মন্ত্রীরা কোথায়? যারা আছেন, যারা বলার চেষ্টা করেন আমরা হচ্ছে বড় সেকুলার, তারা কোথায়? তারা প্যালেস্তানের সমর্থনে প্যালেস্তানের পতাকা নিয়ে এই বঙ্গে মিছিল করতে পারেন। প্যালেস্তানে কেন ইসরায়েল হামলা করছে, ভারত কেন তাদেরকে ইসরায়েলকে সাপোর্ট করছে, সেইগুলো নিয়ে আন্দোলন করতে পারেন। পাকিস্তান কেন জল পাচ্ছে না, পাকিস্তানে কেন জল দেওয়া হচ্ছে না, এই বাংলার সেকুলারিরা যখন আওয়াজ তুলতে পারেন, তখন বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এই ভিডিও আপনাদের চোখে পড়ে না? এই সেকুলারিদের চোখে পড়ে না? যারা যারা bangladash থেকে পদে লাথি খেয়ে এই বঙ্গে চলে আসতে বাধ্য হয়েছেন, আজকে অস্বীকার করছেন, bangladash থেকে সবকিছু ছেড়ে আপনারা চলে আসতে বাধ্য হয়েছেন। আমি সেকুলারিদের বলছি, আর এই বাংলায় এসে সেকুলারি দেখাচ্ছেন, সেকুলারি এইগুলো আপনাদের চোখে পড়ে না? এই গোটা গ্রাম বাংলাদেশের জ্বালানো হলো Hindu সম্প্রদায়ের, যেটা মতুয়া সম্প্রদায়ের লোক তারা বসবাস করতেন, তাদেরকে এইভাবে ঘরবাড়ি জ্বালানো হলো। এর কোনো বিচার হবে বাংলাদেশে? এর কোনো বিচার হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বাংলাদেশে Hindu শূন্য হতে যাচ্ছে, পাকিস্তানে হয়েছে, আপনারা দেখেছেন। bangladash থেকে কেন হিন্দুরা চলে আসতে বাধ্য হয়েছে? এবার ভাবুন, বাংলার সেকুলারেরা ভাবুন, আপনারা তো ছেড়ে চলে আসছেন, এখনো যারা আছে তারা আসতে বাধ্য হচ্ছে, কেন বাধ্য হচ্ছে? আর এই বাংলায় বসে আপনারা সেকুলারগিরি দেখাচ্ছেন। এই তোলামুলির চোখে কি এই ভিডিও পড়ে না? কুণাল ঘোষদের চোখে এই ভিডিও পড়ে না? প্রতিবাদ মিছিল রাস্তায় বেরোবে না কলকাতায়? কলকাতার বুকে মিছিল বেরোবে না যে কেন বাংলাদেশে হিন্দুদেরকে ঘর বাড়ি জ্বালানো হলো, গোটা গ্রাম কেন জ্বালিয়ে ছাই করে দেয়া হলো, কেন মতুয়া সম্প্রদায়ের উপরে এমন অত্যাচার হলো? এই সমর্থনে, এদের সমর্থনে, হিন্দুদের সমর্থনে, বাংলাদেশের সংখ্যালঘুদের সমর্থনে এই কলকাতার রাস্তায় কি মিছিল মিটিং বেরোবে না? প্যালেস্তানের সমর্থনে মিছিল বেরোবে, মিটিং বেরোবে। পাকিস্তান কেন জল পাচ্ছে না সেইগুলো নিয়ে বক্তব্য আসবে। পাকিস্তানকে জল দিতে হবে। যারা দেশের শত্রু, ভারত সরকার তাদেরকে জব্দ করছে সবকিছু দিয়ে, আর তাদেরকে বলা হচ্ছে তাদেরকে জল দেওয়া হচ্ছে না। সেকুলারিরা কোথায়? আমি বারবার একটা কথাই বলতে চাই, আর আমি বলতে চাই এটাও যে বাংলার হিন্দুরা, বাংলার কলকাতার পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা বুঝুন, শিখুন, ভাবুন, বাংলাদেশের হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে কিভাবে নির্যাতন হচ্ছে। আর এই বঙ্গের মুসলিমরা অর্থাৎ সংখ্যালঘু, তাদের দাপটটা কি, তাদের দাপটটা কি, এবং তাদের কারণে, এই বঙ্গের মুসলিমদের কারণে অর্থাৎ সংখ্যালঘুদের কারণে হিন্দুরা ভয়ে থাকে আজকের দিনে দাঁড়িয়ে, আর বাংলাদেশের সংখ্যালঘুরা এইভাবে মরছে। দর্শক ভাবুন, ভাবতে শিখুন, বুঝতে শিখুন। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।